রাশিয়া ইউক্রেন যুদ্ধে ভারত কোন পক্ষে? পুতিন দিল্লি আসার পরই সবকিছু দিনের আলোর মতো স্পষ্ট করে দিলেন মোদি। শান্তির পথে ভারতের অটল অবস্থান আবারও স্পষ্ট করল নয়াদিল্লি। পুতিনের সঙ্গে বৈঠকে মোদির স্পষ্ট বার্তা হলো ভাইরাল। রাশিয়া ইউক্রেন সংঘাতে ভারতের কূটনৈতিক দৃষ্টিভঙ্গি ঠিক কিসের ইঙ্গিত দিচ্ছে? পুতিন মোদি বৈঠকে ভারতের দৃঢ় অবস্থান বজায় থাকল। আদৌ কি মোদি রাশিয়ার পক্ষে, নাকি অন্য কথা বললেন ভারতীয় প্রধানমন্ত্রী? দেখুন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দুদিনের ভারত সফরে আসেন। এটি রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর ভারতের প্রথম পূর্ণাঙ্গ সফর। এই সফর কূটনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হচ্ছে, বিশেষ করে ভারতের শান্তিপূর্ণ অবস্থান দুই পক্ষের সঙ্গে সমন্বয় বজায় রাখার প্রেক্ষাপটে। নির্বাচিত রাজনৈতিক এবং কূটনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, পুতিনের এই সফর ভারতের আন্তর্জাতিক কূটনীতি ও দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতি উভয়ের জন্যই এক গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করছে। ভারত বারবার রাশিয়া ইউক্রেন দ্বন্দ্বে নিরপেক্ষ থাকার পক্ষ নেননি, বরং দেশটি দৃঢ়ভাবে শান্তির পক্ষে রয়েছে। সফরের প্রথম দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুতিনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন। বৈঠকে প্রধানমন্ত্রীর বক্তব্য ছিল, ভারত নিরপেক্ষ নয়, ভারত শান্তির পক্ষে রয়েছে। তিনি আরও বলেন, দুই দেশের মধ্যে ধারাবাহিক যোগাযোগ বজায় রয়েছে। রাশিয়া সব বিষয়ে ভারতের সঙ্গে আলোচনা করেছে এবং ভারতের ওপর আস্থা রেখেছে। মোদী বলেন, ইউক্রেন ও রাশিয়ার মধ্যে সমস্যা শুরু হওয়ার পর আমরা নিয়মিত যোগাযোগ রেখেছি। আমাদের উদ্দেশ্য একটাই, সমস্যার শান্তিপূর্ণ সমাধান। তিনি আশ্বস্ত করেন, ভারতের কূটনৈতিক পদক্ষেপ সবসময় শান্তি এবং সংলাপের মাধ্যমে সংঘর্ষ সমাধানে নিবেদিত। দ্বিপাক্ষিক বৈঠকে প্রধানমন্ত্রী উল্লেখ করেন, আমি বিশ্বাস করি 2001 সালে যে ভূমিকা আমরা পালন করেছি তা দেখায় কীভাবে দূরদর্শী নেতৃত্ব দ্বিপাক্ষিক সম্পর্ককে শক্তিশালী করতে পারে এবং আন্তর্জাতিক মঞ্চে এটি কতটা গুরুত্বপূর্ণ। তিনি আরও যোগ করেন, বিশ্বাস একটি বড় শক্তি এবং এই বিশ্বাস দুই দেশের সম্পর্ককে দীর্ঘমেয়াদী এবং স্থায়ী করে। পুতিনের সঙ্গে বৈঠকে মোদী আরও বলেন, সমস্যার নিষ্পত্তি কেবল আলোচনা এবং সংলাপের মাধ্যমে সম্ভব। ভারত সবসময় এই নীতিতে অটল। তিনি শোভিত করেন যে জাতির কল্যাণ শান্তির পথে নিহিত। সাম্প্রতিক দিনগুলোতে যে প্রচেষ্টা নেওয়া হয়েছে তাতে তিনি বিশ্বাস করেন যে বিশ্ব পুনরায় শান্তির দিকে ফিরবে। বৈঠকে দুই নেতা শক্তিশালী দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখার প্রতিশ্রুতি দেন। মোদী বলেন, রাশিয়া ও ভারত একে অপরের বন্ধু এবং এই বন্ধুত্ব আন্তর্জাতিক মঞ্চে শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিনি দুটি দেশের কূটনৈতিক অর্থনৈতিক সম্পর্ককে আরও দৃঢ় করতে তাদের অভিন্ন দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। মোদী আরও বলেন, ভারত শান্তিপূর্ণ এবং সুষ্ঠু বিশ্ব কায়েমে বিশ্বাসী। আমরা বিশ্বাস করি যে কোনো সংঘাত সংলাপ এবং সংহতির মাধ্যমে সমাধান করা সম্ভব। তিনি পুতিনকে আশ্বস্ত করেন যে ভারতের ভূমিকা সবসময় নিরপেক্ষ এবং শান্তিপ্রিয়। পুতিন সফরের সময় ভারতের বিভিন্ন দ্বিপাক্ষিক বৈঠক এবং আলোচনা সভায় অংশ নেন। এর মাধ্যমে রাশিয়া ও ভারতের মধ্যে অর্থনৈতিক, প্রযুক্তি এবং ভৌগোলিক কৌশলগত সহযোগিতা বৃদ্ধি পাবে। দুই দেশই বৈশ্বিক পরিস্থিতি এবং শক্তি সমীকরণের প্রেক্ষাপটে নিজেদের অবস্থান শক্তিশালী করতে সচেষ্ট। প্রধানমন্ত্রী বৈঠকে যোগ করেন, যে সমস্ত প্রচেষ্টা এখন গ্রহণ করা হচ্ছে তা বিশ্ব শান্তির পথে এগিয়ে নিয়ে যাবে। ভারত সবসময় সংলাপের মাধ্যমে সংঘাত সমাধানকে অগ্রাধিকার দেবে। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে ভারতীয় অবস্থান সম্পর্কে স্পষ্টভাবে জানান। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।